আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরায়ে নিসা এর এগারো নম্বর আয়াতে বলেন, ওয়ালিজ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর অর্থ হলো পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এটা আল্লাহর আইন, কোরআনের বিধান, এটা ইসলামী আইন। যেই ভাষাই বলে আইনগুলি আল্লাহ প্রদান করেছেন, এই জন্য আল্লাহর আইন বলা হয়। কোরআনে উল্লেখ আছে, এই জন্য কোরআনের আইন বলা হয়। ইসলাম ধর্মের জন্য, এই জন্য ইসলামী আইন বলা হয়। কাজেই শব্দ তিন রকমের দেখলে আপনারা তিন রকমের ব্যাখ্যা মনে করবেন না। আল্লাহর আইন যে কথা, কোরআনের আইন সেই কথা, ইসলামের আইন সেই কথা। আল্লাহর আইন বলা হয় কোন হিসাবে আল্লাহ দিয়েছেন, কোরআনের আইন কোন হিসাবে কোরআনে লেখা আছে, ইসলামের আইন কোন হিসাবে ইসলামের জন্য, ইসলামের জন্য। সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এখন যদি কেউ বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, বলে কি বাংলাদেশের কোন মুসলমান? দু চার জনে জবাব দিলেন, দুই চার জনে বলে না, লক্ষ লক্ষ শিক্ষিত জ্ঞান পাপীরা বলে, লক্ষ লক্ষ শিক্ষিত জ্ঞান পাপীরা বলে আমরা যেহেতু নারী পুরুষের সমান অধিকার চাই, তাই নারীকে যেহেতু মেয়েকে যেহেতু একাংশ দেব, ছেলেকে দুই অংশ দেব না, একাংশ দেব, তা নিলে সমান অধিকার ঠিক থাকে না। এমন কথা বাংলাদেশে কেউ বলে কিনা? যারা বলে এরা কি নিজেদেরকে অমুসলমান দাবি করে না মুসলমান? এরা মুসলমান নামদারি কাফের। কি নামদারি কাফের? আপনাদের বলতে হবে কেন কাফির হইল? তার মতবাদটা সরাসরি কোরআন বিরোধী, তার মতবাদটা সরাসরি কোরআন বিরোধী মতবাদ, কুফুরি মতবাদ, যে গ্রহণ করে সেই কাফের হয়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বুঝলাম কোরআনের আইন ছেলে ভাবে দুই অংশ, মেয়ে ভাবে এক অংশ, আমরা মানলাম, হ্যাঁ মানলাম বললে আমাদের ইমান আছে, কিন্তু আল্লাহ বেশ কমটা করলেন কেন? তা প্রশ্ন জাগতে হতে পারে, ছেলেকে এক অংশ দিলেন কেন, দুই অংশ দিলেন কেন, মেয়েকে এক অংশ দিলেন কেন? তার কারণ হইল আল্লাহর বিবেক বুদ্ধি কাণ্ড জ্ঞান বিবেক বিবেচনা বলতে কিছু নাই, এই জন্য আল্লাহ এই বিধানটা দিছে। যারা যারা এই স্লোগানগুলি দেয় এদের ভঙ্গিতে বোঝা যায় এরা বোঝাইতে চায় আল্লাহ জ্ঞান, আল্লাহর জ্ঞান জ্ঞান বিজ্ঞান বলতে, বিবেক বিবেচনা বলতে, কাণ্ড জ্ঞান বলতে কিছু নাই। আপনারাও কি আল্লাহকে এমনই মনে করেন? এই ব্যাপারে আপনাদের মনে রাখতে হবে, আল্লাহ কোরআনের মাধ্যমে মুসলমান মুসলমানদের জন্য যত বিধান দিয়েছেন সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত।
আল্লাহর একটাও একটা বিধানও যুক্তি অযৌক্তিক নয়, সাধারণ যুক্তিসম্মত নয়, চূড়ান্ত যুক্তিসম্মত। কাজে এবার আমরা একটু বোঝার চেষ্টা করি কোন যুক্তিতে আল্লাহ ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ দিলেন, এটাও মুসলমানদের বোঝার দরকার। ছেলের জীবনে আল্লাহর বিধান মতে ইসলামী আইনে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে তার নিজের লালন পালনের দায়িত্ব ছেলের নিজেরই। বিয়ে করার পর থেকে বউ ফালার দায়িত্ব ছেলের বাপের না ছেলের। সন্তান জন্ম হওয়ার পর থেকে সন্তান লালন পালনের দায়িত্ব নিজের। তাহলে ছেলের জীবনে খরচের খাত আছে কটা? অংশ পাইছে কটা? দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। ইয়াদ রাখুক কাসাব। এখন আসে মেয়ের জীবনে। মেয়ের জীবনে বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফেলার দায়িত্ব নাই, সন্তান ফেলার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলেন, তিন খরচওয়ালার দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচওয়ালার এক অংশই বেশি? অত কথা পণ্ডিতের ঘরের পণ্ডিতে বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। বুঝলেন এরা কেতনা বড় জঘন্য পণ্ডিত। তিন খরচওয়ালায় দুই অংশ পাইছে এটা বুঝে না, নাই খরচওয়ালার এক অংশই বেশি এটা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। একটা গল্প বলি শুনেন। একটা গন্ড মূর্খ লোক ছিল, লেখাপড়া মোটেও জানে না। এই লোকে তার ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিছিল। ছেলেটা অত্যন্ত মেধাবী ছিল। দশ বছর লেখাপড়া কইরা এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলুন তো তার রোল নম্বর কত হবে? বুঝি শুনি কৌকা সাব, রোল নম্বর এক। বাপ শিক্ষিত না মূর্খ? বাপে কিন্তু রোল নম্বর এক হইলে পরীক্ষায় নম্বর বেশি পায় না, রোল নম্বর দশ হইলে নম্বর বেশি পায়। এত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দশ বেশি। এই গোয়ারে তার ছেলেরে জিজ্ঞাসা করে, পরীক্ষা যে দিসলে পাস করছস নি? ছেলে কয় পাস করছি। বাপে জিগায় ক নম্বরে? কয় এক নম্বরে। কয় সর্বনাশ করছস? কয় কি সর্বনাশ করলাম? কয় পাশের বাড়ির ছেলেটাও তো তোর সাথে পরীক্ষা দিয়া সে তো দশ নম্বরে পাস করলো, তুই এত কম নম্বরে পাস করলে কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না দশ নম্বরে পাশ করলে নম্বর বেশি পায় না, এক নম্বরে পাশ করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের সমাজের কতগুলি শিক্ষিত গোয়ারে বুঝে না তিন খরচওয়ালা দুই অংশ পাইলে বেশি পায় না, নাই খরচওয়ালার এক অংশই বেশি হয়।
সুতরাং ছেলে মেয়েকে পৈতৃক সম্পদে সমান অংশ দেওয়ার মতবাদ কুফুরি মতবাদ। কেন কুফুরি? সরাসরি কোরআন বিরোধী। কেন কুফুরি? সরাসরি। কেন কুফুরি? সরাসরি কোরআন। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম মুসলমানের মতবাদ কুফুরি হয় কখন? সরাসরি কোরআন বিরোধী হয় যখন। মুসলমানের মতবাদ কুফুরি হয় কখন? সরাসরি কোরআন বিরোধী হয় যখন। আরেকটা উদাহরণ দেব, শুনেন।